জানি না আমার সাথেই কেন এমনটা হয়। তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো শুরুতে আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই শীতে আপনাদের পোষা প্রাণীগুলোর একটু ভালো করে যত্ন নেবেন যাতে ওদের কোনো সমস্যা না হয়। কেননা বুঝতে পারতেছি না যে শীতের শুরুতেই আমার সাথে কেন এমনটা হয়। তো আমাদের এই গলাশোলা মুরগিটার সাথে কিন্তু ৮টা বাচ্চা ছিল। একদম ছোট থেকে আমি কিন্তু অনেক যত্ন সহকারে বাচ্চাগুলোকে বড় করতেছিলাম। তো হঠাৎ কালকের আগের দিন, মানে এই তো শীত পড়া শুরু করছে দু একদিন যাবত, এর ভিতরে আমার ৩টা বাচ্চা একসাথে মারা গেছে। আর যেই ৫টা বাচ্চা আছে এর ভিতরে দু একটা বাচ্চা আবার আপনার একটু হালকা ঝিম দিতেছে। তো আপনাদের সবাই একটু চেষ্টা করবেন আপনাদের খামারের যে হাঁস মুরগিগুলো আছে এই শীতে একটু সবাইকে এক্সট্রা করে কেয়ার করার, যাতে সবগুলো সুস্থ থাকে। তো আর এদিকে আমাদের যে মুরগিগুলো দেখতেছেন এদের বাচ্চা কিন্তু আগে মারা গেছে, সেটা কিন্তু আপনারা অনেকেই জানেন যারা ভিডিও দেখছেন, আমার শর্ট ভিডিওতে বলা আছে। তো এখানে কিন্তু ৪টা মুরগির বাচ্চা মারা গেছে। এখানে ৪টা মুরগির ভিতর ৩টা মুরগিতে এখন পর্যন্ত কোনো ডিম দেওয়ার কোনো খবরই নাই। আর একটা মুরগিতে ডিম দিতেছে, আমাদের যে সাদা মুরগিটা ও ডিম দিতেছে। আর ওই ৩টা মুরগির কোনো ডিম দেওয়ার খবর নাই। তো বলেন আমি এখন কি করতে পারি এগুলাকে নিয়ে? যদি ডিম না দেয় তাহলে তো আমি কতদিন যাবৎ খাওয়াইতেছি, আমার প্রফিট কিভাবে আসবে? আর এইদিকে আমার বিড়াল ছানা, আমি যখনই এই ঘরে আসবো তখনই সে আমার সাথে সাথে এই ঘরে চলে আসবে, আর তাকে দেখে মুরগিগুলো সব ভয় পাবে। আর আপনারা জানেন কি না জানি না, তো এই ছাগলটা কিন্তু আমরা নতুন কিনেছি। তো ছাগলটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, ছাগলের বাচ্চাটা আমাকে দেখে এই মশারির ফাঁক দিয়ে উকি দিতেছিল, তো যার জন্য ওর একটু ভিডিও নিয়ে নিলাম। ও কিন্তু এই দিক দিয়ে বারবার শুধু নেমে যাইতেছিল, আর ওর মা হচ্ছে জাবর কাটতেছিল, সারাদিন যেই খাবারগুলো খাইছে সেটা আর কি আপনার চিবোচ্ছিল। ছাগল যদি জাবর কাটে তাহলে বুঝবেন যে ছাগলটা 100% সুস্থ আছে, ওর ভিতরে কোনো সমস্যা নেই, একদম সুস্থ সবল আছে। আর আমাদের এই ছাগলটা কেনার পর আমরা ফেসবুকে একটা পোস্ট করেছিলাম। তো ওই পোস্টে দেখি যে অনেক, আমি বলেছিলাম যে ছাগলটার দাম কেমন হতে পারে বাচ্চা সহ। তো এখানে দেখি অনেকেই অনেক ধরনের মন্তব্য করছে, হ্যাঁ কেউ ভালো মন্তব্য করছেন, কেউ খারাপ করছেন। অনেকে বলতেছে যে ২০০০-২৫০০ টাকা হলে এই ছাগলটা নাকি বাচ্চা সহ কেনা যায়। আর অনেকে বলছে যে ৭,০০০, ৮,০০০, ১২,০০০, ১৩,০০০ এরকমও বলছে। তো যারা ২,০০০ মানে ২৫০০ টাকা বলছে তাদের কোনো ধারণাই নাই, তারা হয়তো কখনো ছাগল কিনে নাই, তারা জাস্ট মানে মানুষকে ছোট করার জন্য এই সমস্ত কথা বলে। তাদের কোনো আইডিয়া নাই যে কোন জিনিসটার কেমন দাম হতে পারে। আর যারা বলছেন ৬,০০০, ৭,০০০, হ্যাঁ আপনাদের আইডিয়া ঠিক আছে, ধন্যবাদ আপনাদের কমেন্ট করার জন্য। আর দেখেন আমাদের চীনা হাঁসগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, বাট ভিডিওতে কিন্তু বোঝাই যাইতেছে না যে ওরা কতটা বড় হয়েছে। আর এদিকে একটা মুরগির বাচ্চার অবস্থা তো একদম পুরো খারাপ, মানে কি বলবো, কিছুদিন আগে কতগুলো বাচ্চা মারা গেল, তারপরে এই ৪টা বাচ্চা আছে, তো এই ৪টা বাচ্চা থেকে আবার এই বাচ্চাটার অবস্থা এরকম। তো ভিডিওটা কালকে রাতে ছিল, এই মুরগির বাচ্চাটা কিন্তু মারা গেছে। সকালে আমি খাঁচা খুলে দেখি যে মুরগির বাচ্চাটা মারা গেছে।
তো এই জন্যই বললাম যে এই শীতে আপনাদের মুরগির বাচ্চাগুলোকে একটু ভালো করে যত্ন করবেন, যাতে মুরগির বাচ্চা মারা না যায়। আর আমাদের যে গলাশোলা মুরগিটাকে দেখতে পাচ্ছেন, এই মুরগিটা কিন্তু ওর বাচ্চা কিন্তু অনেক বড় হয়ে গেছে, বাচ্চা কিন্তু 3 মাসের মতো হয়েছে। তো ও কিন্তু এখন পর্যন্ত মানে ডিম দেওয়ার কোনো খবর নাই। এর ভিতরে কিন্তু ও অনেক মানে স্বাস্থ্যবান হয়ে গেছে। আর হচ্ছে আপনার প্রতিদিন অনেক ডাকাডাকি করে ক ক ক ক করে আর কি। তারপর আপনার হচ্ছে যে অনেক ওজন হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে, মনে হয় যে মুরগিটা ডিম দিতেছে এরকম লাগতেছে, বাট মুরগিটা কিন্তু ডিম দিতেছে না। তো এখন আমি ভাবতেছি যে এটা কি তেলায় গেছে কিনা। তো আমি ওকে জাস্ট আর 4-5 দিনের মতো পর্যবেক্ষণ করব, তারপর হচ্ছে ওকে আমি হয়তো বিক্রি করে দিব, নয়তো খেয়ে ফেলবো। কারণ যদি ডিম না দেয়, আমার যেহেতু আর কি আমার ওইরকমভাবে খামারও করার ইচ্ছা নাই, বাট আমার খামারে মোটামুটি 10 থেকে 15টা মুরগি থাকবে ডিম পাড়ার, তারপর আপনার হাঁস থাকবে, সব কিছুই থাকবে, মানে টুকটাক এর থেকে জানি আমি মাসে আপনার কম হলেও জানি 2-3 হাজার টাকা ইনকাম করতে পারি। যেহেতু এগুলোকে পালন করতেছি কষ্ট করে, তাহলে একটু তো আশা থাকবেই। আমি ওইরকম বেশি কিছু চাই না, আমি জাস্ট 2-3 হাজার টাকা যদি আমি এগুলা থেকে ইনকাম করতে পারি, সেটা দিয়ে দেখা গেছে যে আমার নিজের খরচ আমি ই করলাম। তো আপনারা চাইলে কিন্তু অল্প কিছু হাঁস মুরগি পালন করে আপনাদের নিজের যেই টাকাটা প্রয়োজন সেটা কিন্তু হাঁস মুরগি থেকে আপনারা পেতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আর আরেকটা কথা অবশ্যই বলে রাখি, যারা আমার চ্যানেল নতুন তারা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।